জামাইবাবু, দিদি কোথায়?
না মিতালি, জিনিসটা কিন্তু এত সহজ না, একবার ভেবে দেখো।
দিদি, এ কি হলো বলতো?
হ্যাঁ, তোকে ওই বুড়োটা ডেকে এনেছে।
উফ, খবর শুনেই তো আমি কাঁদতে কাঁদতে আসছি। ওকে বলেছি আমাকে এক্ষুনি নিয়ে চলো, আমি ঠিক দিদির মন ঘুরিয়ে দিতে পারবো। দিদি আমার কথা ফেলতে পারবে না।
হঠাৎ করে কি হলো বলুন তো?
আজব এক জেদ ধরেছে বৌদি।
জেদ মানে জেদ, দিদিভাই মোটেও ভাঙবে না।
বলে কিনা কুলের আচার বানিয়ে দেবে।
কুলের আচার, সে তো ভালো জিনিস,
সুখাদ্য।
আহ, একুল সেকুল নয়।
কি কাণ্ড, কি কাণ্ড! আমি ভাবছি কাল থেকে মাসি কেমন এটা আনবো না আনবো না। আমাকে জিজ্ঞেস করছিল তুই বাপের বাড়ি গেছিস? তলে তলে এত কিছু ভাবছে, বুঝবো কেমন করে? হ্যাঁ গো বড় বৌদি, ওরা কি লিভিনে থাকবে?
লিভিনে থাকতে কেন যাবে রে পার্বতী? তোকে এসব কে বললো?
কেন নাম পাল্টে ফেলছে, তাহলে কি আর স্বামী স্ত্রী হয়? ওই যে মোহন মাসি ফেলাটে গো, ওই তিন তলায় আমি কাজ করি না, ওদের না নাম আলাদা আলাদা, কিন্তু একসঙ্গে থাকে। ওরা তো লিভিনে থাকে।
তোকে আর ভাবতে হবে না, যা বাইরে থেকে চায়ের কাপগুলো নিয়ে আয় তো।
যাচ্ছি।
তুমি হাসছো?
তুই খামোকা এত ভয় পাচ্ছিস রে? ওইসব বাবা মা ছেলেদের ব্যাপার, ওরাই বুঝে নিক গিয়ে।
তুমি বুঝতে পারছো না, মা তো এই সিদ্ধান্তটা আমার জন্যই নিল।
এই ছাড় তো, চাটা আমি দিয়ে আসি। তুই এখানেই থাক রান্নাঘরে, হ্যাঁ, ওদের সামনে আর যেতে হবে না।
শোনো না, মা যেটা করলো আমার খুব চিন্তা হচ্ছে, এটা কি ঠিক হলো বলো?
দাঁড়া, সবে তো শুরু। মা তো কাল আলাদা ঘরে শুয়েছেন।
হ্যাঁ, কোথায়?
আর্যর ঘরে। বললেন এবার থেকে ওখানেই শোবেন।
কি বলছো?
তোমরা আবার এত কিছু করতে গেলে কেন?
কাকিমা আপনি এখানেই দাঁড়ান, আমি একটু চাটা দিয়ে আসি। হ্যাঁ, এই মিঠি, একটু কাকিমাকে চা দে।
মা,
কি সর্বনাশটা করলি বলতো তুই?
আমি?
তুই নয় তোকে, একবার বাইরে গিয়ে শোন সবাই মিলে কি সমালোচনা করছে। প্রীতম কি বলছে?
ও তো আমার সাথে কথাই বলছে না।
বাহ, খুব ভালো। তা কথা বলবে কি করে ছেলেটা? উফ, মাঝে মাঝে তুই এমন কাণ্ড করিস না, লজ্জায় কাউকে মুখ দেখাতে পারি না। তোর বাবাকে আর আমাকে ছুটে আসতে হলো। বেশ হয়েছে, থাকো তুমি তোমার সারনেম নিয়ে।
এই দিদি, আমার কথাটা একটু বোঝ না কি বলছি তখন থেকে। এই পার্থ, কি হলো তোদের মায়ের? হ্যাঁ, আমার কোনো কথা কানে নিচ্ছে না।
আরে মা, মা মিঠি না হয় নিজের নাম পাল্টায়নি, ওতে ওর কোনো সমস্যা নেই।
হুম
তুমি এটা কি করছো বলো তো? আরে সেন থেকে হালদার হতে গেলে তুমি জানো কি কি করতে হবে? কোর্টে গিয়ে এফিডেভিট জমা দিতে হবে, তারপর voter card, Aadhaar card, ration card, PAN card, এই সব জায়গা থেকে তোমার নাম বদলাতে হবে। শুধু তাই নয়, ওই ব্যাংকে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে এই নাম চেঞ্জের জন্য। তুমি কি বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না, কোনটা মা?
হুম
এই তুই মরা কান্না জুড়েছিস কেন? হ্যাঁ, এখনো তো মরিনি, মরলে তখন কাঁদিস।
হুম
চুপ কর।
হুম
হ্যাঁ রে পার্থ, তোদের বাবা কি বলেছে? আমাকে এ বাড়ি থেকে চলে যেতে।
হুম।
চলে যাব, দরকার পড়লে আমি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবো, কিন্তু এখন না। আমি আগে মিতালি হালদার হব, তারপর যাব। যতদিন এই সেন লেজুর আছে ততদিন আমি কোথাও যাব না, এখানেই থাকবো।
মা মানে এই ছেলে মানুষই করলে কি করি বলো তো আমরা? হ্যাঁ,
তোরা কি করবি সেটা তোরাই ঠিক কর, আমি কি করে বলবো বল? কিন্তু তোদের জন্য তো আমি আমার ইতিহাসটা ভুলে যেতে পারি না। এদেশের জন্য কত মানুষ প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, আর আমি আমার বাপ ঠাকুরদার জন্যে এইটুকুনি করতে পারবো না? এই তুই করতে পারিস না? হ্যাঁ বল। মরা কান্না জুড়েছে খালি।
বাবাই, তাহলে ঠাম্মিও কি শহীদ হবে?
এবার কি হবে?
জানি না কি হবে। দেখলে শাহিন্দর বাড়িতে কি হলো? মা বলছে বৃদ্ধাশ্রমে চলে যাবে, বাবা বলছে নাকি আমাদের জন্য সবকিছু করছে। এবার বোঝো ঠেলা।
আরে দেখো,
শোনো, তুমি তোমার জেদ নিয়ে বসে থাকো, আমি কিচ্ছু শুনতে চাই না। আমি ঘুমোলাম, তোমার ইচ্ছে করলে লাইট অফ করে ঘুমিয়ে পড়ো।
ভুল করেছে ভুল তোমার এলো চুল,
ভুল করেছি এই মধু মাসের বেলায়।
তোমার কাছে হয়তো এসব নিছক খেলা ঘর, তবু ঘুম পেয়ে যায় ঘুম ভাঙানোর পর।
তোমার কাছে হয়তো এসব নিছক খেলার ঘর, কেন ঘুম পেয়ে যায় ঘুম ভাঙানোর পর।
তুমি পদ্ম পাতার জল, আমি নাম না জানা ফুল।
আমি রহস্যের রাজপথ, তুমি পালিয়েছ স্কুল। ভুল করেছে ভুল তোমার এলো চুল।
ভুল করেছি এই মধু মাসের বেলায়,
ভুল করেছে ভুল তোমার এলো চুল।
ভুল করেছি এই মধু মাসের বেলায়।
থামো।
মানে?
থামো। প্রবলেমটা কি তোমার? কি করেছি আমি?
মিঠি, অনেক দেরি হয়ে গেছে, বসো।
হোক, খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগে আমি তোমাকে শুধু জিজ্ঞেস করতে চাই, কি হয়েছে এটা? কি কি হয়েছে এটা?
কি হয়েছে? কি হবে
তুমি জানো না? তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করছো?
খারাপ ব্যবহার? কি খারাপ ব্যবহার করেছি আমি? তোমাকে খারাপ কথা বলেছি? ঝামেলা করেছি তোমার সঙ্গে কোনোদিন? তাহলে কি বলতে চাইছো বলো তো?
তুমি খুব ভালো করে জানো মা যে সিদ্ধান্তটা নিয়েছে ওই দোষটা আমার বলে।
মিঠি প্লিজ, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না।
করো না, রাগ করো আমার উপর, আমাকে বকো, at least talk to me. আমি এটা নিতে পারছি না। It has to end.
তাহলে করে দাও এন্ড।
হ্যাঁ,
কি করতে চাও বলো? আমাকে ছেড়ে চলে যাবে তাই তো?
তোমাকে ছেড়ে যেতে পারবো না, but I'll do something for sure. দেখি তুমি কি করো। চলো।
আরে মা, তোর যে বিয়ের কথা হচ্ছিল তার কি হলো?
মা, মা, হ্যাঁ বলছি, তোমার ওই টাইটেল পাল্টানোর কথা ছিল,
ওমা, তোমরা এসে গেছো?
মিঠি, আমি
ওটা কি হলো? আরে সেটাই তো জিজ্ঞেস করছি, তোমার যে টাইটেল পাল্টানোর কথা ছিল সেটার কি হলো মা?
হ্যাঁ,
টাইটেল পাল্টানোর।
কোথায় কি হলো? 2 মাস হয়ে গেল, কেউ একটা ফর্ম পর্যন্ত এনে দিল না। কোথায় যেতে হবে, কি করতে হবে আমি তো কিছুই জানি না। বড় ছেলেকে বললে সে খালি বলে আমি অফিসের কাজে ব্যস্ত। আর এই যে ইনি, এনাকে কিছু বললে তো কথাটা না শুনে পুরুত করে পালিয়ে যায়। ও হবে না।
ঠিক আছে মা, এই এত ঝামেলা তো আমার জন্যই হয়েছে। আমি তোমাকে টাইটেল পাল্টাতে নিয়ে যাব।
হ্যাঁ,
আমিই নিয়ে যাব তোমাকে।
নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ মা, সত্যি, আমিই নিয়ে যাব তোমাকে।
মিঠি।
হওয়াচ্ছি হালদার আমি, জানে না তো আমি কি। বেশ চুপচাপ আছি, তাই ভাবছে যা খুশি তাই করে নেবে। আমার কুলের আচার করবে তো, করাচ্ছি। আগে আমি তোমায় কুল ছাড়া করি, তারপর।
ছোট বৌমাই নিয়ে যাবে বললো।
তাই?
হ্যাঁ।
তাহলে এবার পাল্টাচ্ছে?
হ্যাঁ, বলছি যে তোমরা কিন্তু সবাই এখন থেকে আমাকে মিসেস হালদার বলে ডাকবে।
একদম একদম ঠিক বলেছো প্রাণতোষ। না, এতদিন তো সংসারটা তুমিই চালিয়েছো, হ্যাঁ, এখন না হয় তুমি রিটায়ার করেছো, কিন্তু এতদিন তোরা কার পয়সায় ফুটুনি করেছিস? তুমি ভাবো যে থালায় খাবে সে থালায় ফুটো করবে।
হুম, প্রাণতোষ, একটু ভাবো ব্যাপারটা নিয়ে, একটু গভীরভাবে ভাবো হে।
কেমন একটা লাগছে আমার, মানে এতদিন পরে বাপের বাড়ির টাইটেল, আমার মনে হচ্ছে আবার সেই কলেজের দিনগুলোতে ফিরে গেছি। সত্যি বলছি, আমার না বয়সটাই কমে গেছে।
এখনো তো সারনেমটা পাল্টায়নি, যেদিন সত্যি সত্যি পাল্টাবে আমরা সেদিন কি বলবো? 3 cheers for Mitali Haldar, hip hip hooray!
তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ তাই তো বললো, স্ট্যাম্প পেপারে লিখে জমা করতে হবে।
আচ্ছা, ওনার কাছে চলো না একবার।
হ্যাঁ এসো। দাদা, she wants to change her surname.
আচ্ছা আচ্ছা।
সো এটা হচ্ছে তার ডকুমেন্টস, এটা দেখুন। আর তোমার ওই আধার কার্ডের ওটা কোথায়?
এই তো এখানে আছে।
এই তো, এই যে, হ্যাঁ এটাও লাগবে।
দাঁড়াও দিচ্ছি, নাও।
দেখি।
ওই সার্টিফিকেটের জন্য একটু টেনশন হচ্ছে, কিন্তু আর কত, হয়তো 7 দিন বেশি লাগবে, তার থেকে তো বেশি আর লাগবে না।
অর্চি, তুই এখানে কি করছিস?
আরে হাই,
মা, এই হচ্ছে অর্চি, এরই বিয়েতে গিয়েছিলাম, আমরা একসাথে চাকরি করতাম, মনে আছে বলেছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনি আমার শাশুড়ি।
আমি তো তোর বিয়েতেও গেছিলাম। কেমন আছেন কাকিমা? কাকিমা হয়তো ভুলে গেছেন।
হ্যাঁ, একটু ভুলে গেছি। ভালো আছি, তুমি ভালো?
ভালো আছি।
তুই এখানে কি করতে এসেছিস?
আমার ইউরোপের ভিসাটার জন্য এসেছিলাম রে, এত ঘোরাচ্ছে না, আর আমার যাওয়ার টাইমও চলে এসেছে। আর উনি তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত, আমায় বলেছে নিজের কাজটা নিজে করে নিতে। তোরা এখানে কি করছিস?
আমরা এখানে এমনি
এমনি এমনি কোথায়? না, আমরাও একটা কাজে এসেছি। আমিও ওই ছোট বৌমার মতন টাইটেলটা পাল্টে ফেলছি, ওই এবিট ওবিট করতে এসেছিলাম।
মানে?
মানে আমরা যেরকম বিয়ের সময় বলেছিলাম না আমরা কিছুতে টাইটেল চেঞ্জ করবো না, আর আমরা সেটা করিনি, কিন্তু মা তো করে দিয়েছিলেন।
হুম হুম হুম
তাই মা এখন আবার নিজের বাপের বাড়ির টাইটেলে ফেরত যেতে চাইছে।
হুম।
সিরিয়াসলি কাকিমা? কাকিমা you rock.
হ্যাঁ হ্যাঁ তো,
I rock.
Let's celebrate. চলো চলো, we should celebrate this.
কি সেলিব্রেট করব?
হ্যাঁ চলো চলো চলো, আমরা
চলো চলো।
এখনো হয়নি, দেরি আছে।
যাবো কোথায়? চলো।
বলুন কাকিমা, কি খাবেন?
আমি? হ্যাঁ,
এটা রাখো তো,
আমি ওই চা।
না না, চা কফি না, আমাদের মতো যখন আমাদের মতো খেতে হবে। দাঁড়ান, এক্সকিউজ মি,
খাও না।
Yes ma'am.
one virgin mojito for কাকিমা, আর
Okay
আমিও ভার্জিন মোহিত। হ্যাঁ আমি একটা,
okay, 2 virgin mojito and 1 Cosmo martini for me.
okay,
Thank you.
welcome ma'am.
তোমার স্বামী কি করেন?
ও একটা ফার্মা কোম্পানিতে আছে, রিসার্চ করে।
ও,
তোরা একটু বস, আমি আসছি।
কি স্মার্ট তোমার বন্ধু, বাবা, খুব মিষ্টি মেয়ে।
তাই না? আমি তো বলেছিলাম ও সবসময় এরকম স্মার্ট। কিন্তু বলো এই জায়গাটা কিরকম?
খুব ভালো, কিন্তু এখানে অনেক দাম না খাবারের?
Ma'am, virgin mojito
সে তো keep it here.
here.
Yeah, and that one here.
বাবা, আমি নিচ্ছি।
Enjoy your drink ma'am.
Thank you.
বৌমা, এর মধ্যে ওইসব মেশানো নেই তো?
না না, এইসব তো ওটার মধ্যে আছে, এইটা শরবত।
ও, অবশ্য থাকলেই বাকি।
হ্যাঁ
ব্যাটা ছেলেরা যদি খেতে পারে, আমরা মেয়েরা কেন খেতে পারবো না বলো তো? ও বাবা, তুলসী পাতা দিয়েছে। বৌমা, কি ভাবছো?
হ্যাঁ, না কিছু না।
Hello, I am back. কেমন খেতে?
খুব ভালো খেতে, দারুণ। আবার তুলসী পাতা দিয়েছে দেখো।
চলো চিয়ার্স।
এই রে, ভেঙে যাবে না তো? দেখি দেখি আংটিটা দেখি, হীরের না, তোমার বর দিয়েছে।
এঙ্গেজমেন্ট রিং।
তুই আবার বিয়ের পর অগ্রবাল হয়ে যাস না।
দেখ না, ওকেই না আমি আগরওয়াল থেকে বন্দ্যোপাধ্যায় করে দিই।
বাহ, ভালো করে ঘুরে এসো। মিষ্টি মেয়ে, আমার অনেক আশীর্বাদ রইল। হুম,
সো মিসেস আগরওয়াল, সারনেমটা কবে তুই চেঞ্জ করলি?
কাকিমা আসুন না।
হ্যাঁ হ্যাঁ, চলো।
মা তুমি একটু এগো, আমি আসছি ওর সাথে কথা বলে। হ্যাঁ,
আচ্ছা, একদিন বাড়িতে এসো। হ্যাঁ, বরকে নিয়ে এসো।
হুম, হ্যাঁ,
এসো।
কি হলো বল? এত ওপিনিয়নেটেড তুই, নিশ্চয়ই এ ব্যাপারে তোর কোনো বক্তব্য আছে?
সমীর খুবই প্রোগ্রেসিভ জানিস, ওর এসব নিয়ে মাথা ব্যথাই নেই। কিন্তু ওর বাড়ির লোক, মানে আমার শ্বশুর বাড়ির লোক খুব গোঁড়া। একে তো মারওয়াড়ি বাঙালি বিয়ে, প্রথমে কেউ মানতেই চায়নি, তাই আমি ওর ঝামেলা বাড়াইনি। কি হবে বল, যেখানে সারা জীবন থাকবো সেখানে ঝামেলা করে? সমীরকে ভালো রাখার দায়িত্ব তো আমারই, তাই না?
আমি আমার মধ্যে তোমায় খুঁজে পাই, তুমি তোমার মধ্যে আমায় খুঁজে পাও কি?